সুশীলা আজকে গ্রামের ভেতরে যে দু চার বাড়ি থেকে ভিক্ষা করে এক মুষ্ট চিরা পেয়েছে। তা মায়েরা সেই চিরাটা যে বেঁধে দেবে, বেঁধে যে গোবিন্দ সেবার জন্য পাঠাবে, সেইটুকু বস্তু ঘরে নাই। সুশীলা কি করলো, নিজের অঙ্গের বসনখানা ছিঁড়ে সেই ছিন্ন মলিন বসনের ভেতরে গোবিন্দ সেবার জন্য এক মুষ্ট চিরা বেঁধে দিয়েছে। স্বামীর হাতে দিয়ে বলছে, স্বামী এই নাও, এই নাও, এই উপহার নিয়ে তুমি তোমার কানাইয়ের সঙ্গে দেখা করে এসো। সুশীলা, আজ তুমি আমার কানাইয়ের সেবার জন্য ভিক্ষা করতে গেছো সুশীলা। বেশ, আমি তোমাকে কথা দিলাম, তোমার আনা এই উপহার আমি আমার কানাইয়ের কাছে পৌঁছে দেব। সেই চিরার পুটলিটা নিয়ে সুদামা যখন পথ চলছে, পথ চলতে চলতে আজকে সুদামা বনের ভেতর থেকে যেতে যেতে মনে মনে চিন্তা করছে, কানাই, এ জগতের ভক্ত তোকে কত কিছু দেয়, তোকে ক্ষীর দেয়, নবনী দেয়, মাখন দেয়, আর চেয়ে দেয়। আমি তোর এমন কাঙাল বন্ধু যে আজ আমি তোর জন্য কিনা সামান্য শুকনো চিরা নিয়ে যাচ্ছি। কানাই, তোর যে অঙ্গে চন্দন দিতে আমার হাত থরহরি কম্প যায়, তোর সেই কমল বদনে আমি শুকনো চিরা কেমন করে তোর সখা হয়ে তুলে দিই বল ভাই। কানাই রে, আমি যে বড় কাঙাল, বড় ভিখারি ভাই, তোকে দেবার জন্য আমার কাছে যে কোনো সাধ্য নাই। এই জগতে তোকে কত লোক কত কিছু দেয়, কত ভক্ত তোকে কত কিছু সেবা দেয়। চিন্তা করতে করতে আজকে নয়ন জলে সুদামার চিরার পুটলিটা বাবা ভিজে গেছে। সেই চিরার পুটলিটা নিয়ে আজকে সুদামা যেই না দ্বারকায় এলেন, মাগো দ্বারকায় প্রবেশ করতে যাবে, এমন সময় দাঁড়িরা এসে বলছে, আয় ভিখারি, তুম কাহা যা রही হো?
দাঁড়িয়ে আমি যাচ্ছি আমার সখা কানাইয়ের কাছে। কি বললে? তোমার সখা কানাই? কে তোমার সখা? কেন, তোমাদের দ্বারকার রাজা কৃষ্ণচন্দ্র, সে যে আমার বাল্যবেলার বন্ধু। তোমাদের মহারাজই তো আমার সখা কানাই। কি বললে? আমাদের মহারাজ কিনা সামান্য এক ভিখারির বন্ধু? <laughs> তুমি আমাদের সঙ্গে পরিহাস করছো? দাঁড়িয়ে, তোমার যদি বিশ্বাস না হয় তুমি যে শুনে এসো। তুমি একবার যে আমার কানাইকে বলো যে তার বাল্যবেলার বন্ধু সুদামা এসেছে। সঙ্গে সঙ্গে দাঁড়িরা ছুটতে ছুটতে ভেতরে এসেছে, মহারাজ, মহারাজ। এ কি দাঁড়ি, তো তোমরা এমন ভাবে ছুটছো কেন, কি হয়েছে? মহারাজ, কোথা থেকে এক ভিখারি এসে এসে বলছে সে কিনা আপনার বাল্যবেলার বন্ধু। কি বললে? আমার বন্ধু? আচ্ছা, কি নাম বলেছে তার? মহারাজ, তার নাম কি যেন নাম বলল, ও মহারাজ মনে পড়েছে, তার নাম হলো সুদামা। কি কি বললে দাঁড়ি? সুদামা? তুমি তুমি ঠিক শুনেছ দাঁড়ি? আমার বন্ধু, আমার সখা সুদামা এসেছে। দাঁড়ি, তুমি ঠিক শুনেছ। ভগবান কৃষ্ণচন্দ্র আজকে রত্ন সিংহাসন ছেড়ে নেমে ছুটতে ছুটতে আজকে আমার কানাই আসছে। সুদামা, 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 সুদামা বলে ডাকতে ডাকতে গোবিন্দ আমার ছুটে গিয়ে যেই না সুদামাকে আলিঙ্গন করতে যাবে, সুদামা বলে, কানাই দাঁড়া ভাই দাঁড়া, আমাকে তুই স্পর্শ করিস না। ও কানাই, তুই যে এই দ্বারকার রাজা, আর আমি যে পথের সামান্য এক ভিখারি। তুই দ্বারকার রাজা কৃষ্ণচন্দ্র, আর আমি পথের এক কাঙাল সামান্য ভিখারি রে কানাই। আমাকে তুই স্পর্শ করিস না, আমাকে তুই স্পর্শ করিস না ভাই।
গোবিন্দ আমার ছুটে এসে বলছে, সুদামা, কে বলেছে তুই সামান্য এক ভিখারি? তুই জানিস না মুচি হই সূচি হয় যদি কৃষ্ণ ভজে, আর সূচি হয়ে মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে। সুদামা চেয়ে দেখ, রুক্মিণী সত্যভামা সোনার পাত্রে জল নিয়ে বসে আছে, আজকে তোর চরণ ধৌত করবে বলে। রুক্মিণী সত্যভামা সোনার পাত্রে জল এনে আজকে সুদামার চরণ ধৌত করে সুদামাকে আজকে মধ্যাহ্ন সময় তাকে সেবা দিল। আর সেবা করে যখন সুদামা পালঙ্ক পরে শয়নে গেছে গো মা, ঠিক এমন সময় প্রাণ গোবিন্দ আমা ধীরে ধীরে সুদামার কক্ষে প্রবেশ করে আজকে নিজ হাতে সুদামার চরণ সেবা করছে। আর চরণ সেবা করতে করতে কখন জানি গোবিন্দের নয়ন হতে বাবা এক বিন্দু জল গিয়ে সুদামার চরণ পরে পড়েছে। আর যেই না চরণের উপরে পড়েছে, সঙ্গে সঙ্গে সুদামা চমকে উঠেছে। আর যেই চমকে উঠেছে মা, সঙ্গে সঙ্গে চিরার পুটলিটা সুদামার ভেতর থেকে গড়িয়ে পড়ে গেছে। আর যেই পড়ে গেছে সঙ্গে সঙ্গেই গোবিন্দ আমার ছুটে গিয়ে সেই চিরার পুটলিটা তুলে নিয়েছে। ওমা কানাই, এ কি করছিস? সঙ্গে সঙ্গে যেই না আজকে সুদামার চিরার পুটলিটা নিয়েছে, গোবিন্দ সুদামাকে ডেকে বলল, সুদামা, আমি তো জানতাম তুই কখনো খালি হাতে আমার কাছে আসতে পারিস না। বল বল, তুই আমার জন্য কি উপহার এনেছিস? কানাই, আমি তোর জন্য কোনো উপহার আনি নাই ভাই, আমি তোর জন্য কিচ্ছু আনতে পারিনি। তবে তবে এই পুটলিতে কি আছে? সঙ্গে সঙ্গে যেই না ভগবান খুললেন, দেখলেন আজকে পুটলির ভেতরে মাগো এক মুষ্ট চিরা। ওমা সুদামা, এ জগতের ভক্ত আমাকে ক্ষীর দেয়, নবনী দেয়, মাখন দেয়, মিষ্টি দেয়, আর ওই সবার কাছে এক খাবার খেতে খেতে আমার মুখে যে আর ভালো লাগে না। ও মা সুদামা, আমার মুখের স্বাদ পরিবর্তন করবি বলে আমার জন্য তুই চিড়া এনেছিস।
যেই চিরা দিতে মা আজকে ভগবানকে দিতে ভক্ত লজ্জা পাচ্ছে, ভগবান আমার এমনই দয়াল, এমনই করুণাময়, আজকে ভগবান সেই চিরার মর্যাদা কোথায় তুলে দিয়েছে। যেই না আজকে গোবিন্দ চিরার উপরে হাত দিয়েছে, দেখলো মাগো চিরাগুলো ভিজা। ও মা সুদামা, আবার আমার জন্য তুই চিরাগুলো কি ভিজিয়েও এনেছিস? সুদামা নয়ন জলে বক্ষ ভাসিয়ে কাঁদে আর বলে, কানাই, আমি তোর জন্য চিরা ভিজিয়ে আনি নাই ভাই। আমি মনে মনে চিন্তা করলাম, এ জগতে ভক্ত যে তোকে কত কিছু সেবা দেয়, আর আমি কেমন করে এই শুকনো চিরা তোর বদনে তুলে দিই বল ভাই। এই কথা চিন্তা করতে করতে নয়ন জলে আমার চিরার পুটলিটা ভিজে গেছে। সুদামা, আজ তুই আমার জন্য নয়ন জলে ভিজিয়ে চিরা এনেছিস, বেশ, আমি ভগবান হয়ে আজ কথা দিলাম সুদামা, আগত কলিযুগে কোনো ভক্ত যদি তোর মতো করে এমন করে ভক্তের দ্বারে গিয়ে ভিক্ষা করে নয়ন জলে বক্ষ ভাসিয়ে কোনো ভক্ত যদি আমাকে ডেকে সেবা দেয়, আমি ভগবান হয়ে ভক্তের আনা সেই চিরা গ্রহণ করব। নিতাই গৌর হরিবল হরিবল।
হরি বল হরি বল।
মায়েরা, সেই থেকেই কিন্তু আমার ভগবানকে চিরা ভোগ দেয়া হয়। ওই জন্য দেখবেন মহাপ্রভুর যখন ভোগ হয় আগে কিন্তু চিরা আনতে হয় মা, তাই না? আর সেই চিরা যেমন তেমন নয়, ভিক্ষা করে আনতে হয়, কারণ আমার প্রভু ভিক্ষার অন্ন খেতে বড় ভালোবাসে। আজ সেই সুদামার ভিক্ষা করা চিরা গোবিন্দ যখনই গ্রহণ করলে, সঙ্গে সঙ্গে এক মুষ্টি বদনে দিয়েছে, আর এক মুষ্টি দিতে যাবে, এমন সময় রুক্মিণী এসে হাতটা চেপে ধরেছে, স্বামী এ তুমি কি করছো? ওই এক মুষ্ট চিরা যখনই তুমি বদনে দিয়েছ, এই ত্রিলোকের ঐশ্বর্য তুমি তোমার বন্ধুকে দান করে দিয়েছ। আর এক মুষ্ট চিরা যদি তুমি সেবা করো, তবে আমাকেও যে তার সঙ্গে চলে যেতে হবে গো স্বামী। সঙ্গে সঙ্গে চিরার পুটলিটা সুদামার আনা চিরার পুটলিটা আজকে রুক্মিণী তার হাত থেকে নিয়ে নিলে। ঠিক পরের দিন সুদামা তার বন্ধুর মানে কানাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে বলল, কানাই আজ তবে আমি আসি ভাই, আমাকে বিদায় দে।
ভগবান ডেকে বলল, সুদামা, তুই তো আমার জন্য উপহার এনেছিস, তাহলে আমিও তোকে যাবার পূর্বে কিছু দিয়ে যেতে চাই। বল বল, তুই আমার কাছে কি চাস? সঙ্গে সঙ্গে সুদামা এসে প্রাণ গোবিন্দের চরণখানা বুকের মধ্যে জড়িয়ে ধরল। কানাই, তুই আমাকে দিবি ভাই, তবে অন্য কিছু আমি তোর কাছে চাই না। যদি আমাকে তোর কিছু দিতেই হয় তবে তুই আমাকে এই কথা দে ভাই, যেন জন্মে জন্মে এমন করে আমি তোর চরণ সেবা করতে পারি, যেন জন্মে জন্মে আমি তোর এমন ভাবে সখা হয়েই আসতে পারি, যেন এমন করেই তোকে প্রতি জন্মে আমি সেবা দিতে পারি। গোবিন্দ সুদামাকে ডেকে বলল, সুদামা, তুমি নিজেও জানো না যে আমি তোমাকে কি দান করে রেখেছি। গোবিন্দের কাছ থেকে বিদায় নিয়ে যখন সুদামা নিজের ঘরে ফিরে এলে, নিজের বাড়ির কাছে এসে নিজের বাড়িটা দেখেই আজকে চিনতে পারে না বাবা। যেখানে একটা পর্ণকুটির ছিল, সেখানে আজকে দেখলো একটা বিশাল রাজপ্রাসাদ তৈরি হয়ে গেছে। সুদামা মনে মনে চিন্তা করলো, কি যেখানে সামান্য একটা পর্ণকুটির ছিল, এত বড় রাজপ্রাসাদ কেমন করে এলো? হঠাৎ করে দেখলো সুদামার স্ত্রী সুশীলা, যেই সুশীলার অঙ্গে একটা ছিন্ন মলিন বস্ত্র, সেই সুশীলা মা আজকে গা ভর্তি অলংকার দিয়ে নিজেকে সুন্দর করে সাজিয়ে পাটরানীর মতো করে নিজের স্বামীর কাছে ছুটে আসছে। সুশীলাকে দেখবা মাত্রই সুদামা চিৎকার করে উঠল, সুশীলা, সুশীলা, তবে তুমি এই ঐশ্বর্য পাবে বলে আমাকে আমার কানাইয়ের কাছে পাঠিয়েছ। এই ঐশ্বর্য পাবে বলে তুমি আমাকে আমার বন্ধুর কাছে পাঠিয়েছিলে সুশীলা। বেশ, যদি এই ঐশ্বর্যই তোমার চাই, তাহলে আজ থেকে তুমি ওই ঐশ্বর্যের ভেতরেই থাকো। আজ থেকে আমি তোমার রাজপ্রাসাদে থাকতে পারবো না, কারণ ঐশ্বর্যে থেকে কখনো ভগবানকে লাভ করা যায় না। ঐশ্বর্যে থেকে কিন্তু ভগবানকে ডাকা যায় না। তাই আজ থেকে আমি আর তোমার সঙ্গে থাকতে পারবো না সুশীলা। এই বলে যখনই আমার সুদামা পদ চলতে আরম্ভ করলেন, পেছন থেকে প্রাণ গোবিন্দ আমার রাগ দিয়েছে, কানা, যেই না কানাইকে স্মরণ করলো, সঙ্গে সঙ্গে গোবিন্দ এসে বলল, সুদামা, কে বলেছে, কে বলেছে যে ঐশ্বর্য থেকে ভগবানকে লাভ করা যায় না? কে বলেছে ঐশ্বর্য থেকে ভগবানকে পাওয়া যায় না? ঐশ্বর্যে থেকেও ভগবানকে পাওয়া যায় গো সুদামা। কারণ এলোকের মানুষ যদি নিজের জন্য বাবা আমরা 3-4 তলা বাড়ি তৈরি করি, সেখানে কিন্তু কোনো দোষ নাই। কিন্তু নিজের বাড়িটা যখন 4-5 তলা তৈরি করবে, পাশাপাশি ভগবানের জন্য একটা মন্দির তৈরি করিতে হইবে। নিজের জন্য যখন বাজারে যে দামি দামি শাড়ি কিনবে, পোশাক কিনবে, ফেরার পথে ভগবানের জন্য একটা পোশাক তুমি কিনে এনো। নিজের জন্য যখন দামি দামি অলংকার বানাবে তাতে দুঃখ নাই মা, কিন্তু আমার ভগবানের জন্য তুমি কিছু তৈরি করো। তাহলে এ লোকে, মানে এই তিলোকের লোক, এই মর্তবাসী যদি ভগবানকে নিবেদন করে সেই বস্তু ভোগ করে বাবা, যদি ভগবানকে অর্পণ করে সেই বস্তু ভোগ করে, তবে তার ভেতরে কিন্তু জীবের কখনো অহংকার জন্মায় না, তাই তো? কিন্তু মাগো, আমরা যখনই ভগবানকে রেখে আমরা ভোগ করতে যাই, তখনই কিন্তু আমাদের তার ভেতরে অহংকার আসে, ঐশ্বর্যের অহংকার আমাদের ভেতরে চলে আসে। আর যেখানে ঐশ্বর্যের অহংকার থাকে সেখানে কিন্তু কখনো ভগবান থাকে না। তাই ভগবানকে পাবার জন্য প্রয়োজন শুধুমাত্র ভক্তি। আর যদি ভক্তি দিয়ে তাকে ডাকার মতো ডাকা যায়, ভগবান যুগে যুগে ভক্ত চরণের দাস হয়ে যায়। তাই বৈষ্ণব মহাজন বললেন যে অসাধনে চিন্তামণি বিধি মিলা ওলো আনি, আমার গোরা বড় দয়াল ঠাকুর। তার মতো দয়াল অন্য কোনো যুগে হয় নাই আর হবেও না।